ধন্যবাদ। আজকে বাংলাদেশ জাতীয় যুবদল পিরোজপুর জেলা শাখা কর্তৃক আজকে আমাদের আবেগের স্থান, দীর্ঘদিন যিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় নিরলসভাবে পরিশ্রম করেছেন, যিনি অন্যায়ের সাথে কখনোই আপোষ করেনি, মানুষের সুখে দুঃখে সর্বদা যিনি নিজেকে নিয়োজিত রেখেছেন, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, এই বাংলাদেশ যার কাছে নিরাপত্তা ছিল সেই আমাদের মা বেগম খালেদা জিয়ার আজকের এই মাগফিরাত কামনায় আজকের এই দোয়া অনুষ্ঠানে পিরোজপুর জেলা বিএনপি, পিরোজপুর জেলা বিএনপির অধীনস্থ সকল ইউনিটের নেতৃবৃন্দ আজকে আলহামদুলিল্লাহ এখানে উপস্থিত হয়েছিলেন। আজকে আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের বিভিন্ন মাদ্রাসার কোরআনের পাখি, হাফেজ ছাত্ররা উপস্থিত, সকল সাধারণ আজকে মায়ের জন্য দোয়া করেছেন। আমি পিরোজপুর জেলা যুবদলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সকলের প্রতি আহ্বান জানাবো, আমাদের মা আমাদের জন্য যেমন করেছেন, দেশের জন্য যেমন কাজ করেছেন, আজকে আমাদের মা নেই, আমাদের যে কাজ, আমাদের তার প্রতি যে দায়িত্ব, আমরা মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করব তিনি যেন আমাদের মাকে জান্নাতের সর্বোচ্চ স্থানে আসীন করেন। আমরা তার আদর্শকে ধারণ করে তার যে সকল অসমাপ্ত কাজ আছে, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে সেই অসমাপ্ত কাজগুলো আমরা সম্পন্ন করব। আজকে এই মিলাদ পরবর্তী আমরা সবার কাছে এই অনুরোধ রেখে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই আমি।
আজকে যে দেখলাম যে কত লোকের আসলে আয়োজন করলেন, অনেক সুন্দর একটি আয়োজন আমরা দেখলাম।
এখানে আমাদের খাবারের যে আয়োজন ছিল, যে এখানে আমাদের মিনিমাম 2500 থেকে 3000 লোকের উপস্থিতি হলে আমরা ইনশাল্লাহ তাদের সকলকে খাবারের জন্য সেই ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করেছি।
ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পিরোজপুর জেলা শাখার আয়োজনে দোয়া মাহফিল শেষে চলছে খাবার। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার ক্যামেরার সামনে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল। আর দোয়া মাহফিল শেষে দেখতে পাচ্ছেন যে সবাই তারা খাবার খাচ্ছেন বসে। এই পিরোজপুর টাউন ক্লাব যে ময়দান, সেই ময়দানে বসে কিন্তু তারা খাবার খাচ্ছেন। আজ আজকে 7 তারিখ দোয়া মাহফিল বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পিরোজপুর জেলার যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় যে দোয়া, সেই দোয়া অনুষ্ঠানের শেষে এই খাবার চলছে। সবাই খাবার খাচ্ছেন এবং খুব একটি সুন্দর পরিবেশে বসে বসে খাবার খাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আমার অনেক খাদিমদার ভাইরা তারা খাবার বিতরণ করছেন এবং আমাদের মাসুদ সবসময় তদারকি করছেন কে খাবার পাচ্ছেন, কে খাবার পাচ্ছেন না। তো এই মুহূর্তে আমি রয়েছি আমাদের পিরোজপুর যে গোপালকৃষ্ণ টাউন ক্লাব, সেই টাউন ক্লাবের ময়দানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল।